লাহোর কালান্দার্সের হয়ে পিএসএলে খেলতে যাচ্ছেন shakib all hasan। বুধবার বাংলাদেশি অলরাউন্ডারকে পিএসএলে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। এই বিষয়টি নিশ্চিত করেছে shakib all hasan নিজেই। দুই হাজার ষোলো সালে করাচি কিংসের হয়ে পিএসএল অভিষেক হয়। অভিষেক ম্যাচেই তিনি পঁয়ত্রিশ বলে একান্ন রান করে এবং এক উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। তিনি পঁয়ত্রিশ বলে একান্ন রান করেন এবং একটি উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। পাকিস্তান সুপার লিগ পিএসএলে মোট চোদ্দটি ম্যাচ খেলেন shakib. ব্যাট হাতে একশো একাশি রান করেছেন ষোলো দশমিক ছত্রিশ গড়ে এবং একশো সাত স্ট্রাইক রেটে। সেই সঙ্গে বল হাতে আটটি উইকেট নিয়েছেন। তার ইকোনমি ছিল সাত দশমিক উনচল্লিশ। এবার পাকিস্তান ও ভারতের দ্বন্দ্বের কারণে মাঝপথেই থেমে গিয়েছিল পিএসএল। মাঝখানে shakib all hasan বোলিং অ্যাকশনে নিষিদ্ধ হয়েছিল। বোলিং অ্যাকশন শুধরে আবারও প্রতিযোগিতামূলক cricket এ বোলিং করার বৈধতা পান। তাই তো এবার পিএসএলে shakib এর খেলাটা বিশেষ কিছুই হয়ে থাকবে তার ভক্তদের জন্যে। কারণ shakib all hasan মাঝখানে অনেকদিন খেলতে পারে নাই তার বোলিং অ্যাকশনের জন্য।